এবার গরমকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৈশাখের শুরুর কয়েকদিন বঙ্গে সেইভাবে তাপমাত্রা বৃদ্ধি না পেলেও এবার পারদ চড়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আগামী 4 দিনের মধ্যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ধাপে ধাপে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তারপরের 3 দিন তাপমাত্রায় সেইভাবে হেরফের হবে না, বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনাও নেই। তাপমাত্রা বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ধাপে ধাপে 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তারপরের 3 দিন সেইভাবে তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ উত্তরবঙ্গের মতোই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও আগামী কয়েকদিন তাপমাত্রা ভালোই বৃদ্ধি পাবে। ঝড় বৃষ্টির সেইভাবে সম্ভাবনা নেই। কয়েক জেলায় মাঝে মাঝে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বইতে পারে ঝড়ো হাওয়া। আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। রোদের তেজে গরমের তাপে তীব্র দাবদাহে হাঁসফাঁস অবস্থা হবে মানুষের। বৈশাখের শুরুর দিক থেকেই পারদ যে বেশ ভালোভাবেই চড়বে সেই আভাসই দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে তারপর থেকে সারা সপ্তাহ জুড়ে আকাশ পরিষ্কার হবে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, সিলেট ও চট্টগ্রামের দু একটি জায়গায় ঝড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেশের অন্যান্য এলাকার আকাশ থাকবে আংশিক মেঘলা, তবে আবহাওয়া থাকবে প্রধানত শুষ্ক। তাপমাত্রা বাড়তে পারে সামান্য। এছাড়া মৌসুমের স্বাভাবিক লঘুচাপটি এখন দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, এই কারণে আবহাওয়ায় কিছুটা অস্থিরতা দেখা যাচ্ছে। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.